এ কেডা বেআই না বেআই যান কই?
এ হয় বেআই আল্লাহ মুই কিছু কইবেন?
এ বেআই জরুরি একটা কথা আনলে।
ও বেআই তাই কি কথা? তা হ্যাঁ ওফার দিয়ে কওয়া যাইবে না?
এ ভাই সব কথা কি পাক্কাই কোয়া যায়?
আমি আইতেছি খারাপ। এ বেআই তা কি এমন গুরুত্বপূর্ণ কথা যে এফারাই নিয়ে কওয়া লাগবে, একটু কদি কি কথাটা?
বেআই কথা একটা আছে।
বেআই তাই কি কবা তাড়াতাড়ি কও, আমার একটু আবার কাম আছে।
বেআই কইছিলাম কি জানেন, আমি আর মুই কোরবানি দিতে চাইলাম।
এ বেআই এই কথা কওয়ার লাগবে ওফার দিয়ে আনবেন? এ বেআই শোনেন, তাই আপনি তো জরুরি কথাটা কইছেন, তাই মোড্ডা শুনবেন না? আমনের বেআইনের অসুখই ছাড়াইতে না, মুই কোরবানি দিমু কেমন?
এই কথা কোয়ার লাগে কি মোর খাল ভাঙ্গে এফারানা লাগে? মোর গায়ে এমনি জ্বর, ওফার বইয়ে তো করতে পারতেন।
এ হালার ফালার বেআই, তা তুমি যা কইছো হে কথাটাও তো ওভার বই করতে পারতাম, মোর একে খাল ভাঙ্গ ভরা লাগবে।